আসসালামু আলাইকুম সবাইকে। অনেক ইচ্ছে ছিল হচ্ছে যে রাবির জন্য কমপ্লিট একটা biology শুট করা, বাট ইন্টার্ন ডিউটি, একাডেমিক ব্যাচের ক্লাস, মেডিকেল ব্যাচের ক্লাস সবকিছু মিলে আসলে এটা সম্ভব হয় নাই। বাট একদম লাস্ট মোমেন্টে তোমাদের জন্য সব থেকে উপকার যে বিষয়টাতে হবে সেটাতে আমরা ফোকাস করার চেষ্টা করছি। biology ফার্স্ট পেপারের যেরকম আমরা পিডিএফ দিয়ে দিয়েছিলাম যে ইনফোগুলো অবশ্যই তোমাকে হচ্ছে যে পড়ে যেতে হবে লাস্ট মোমেন্টে, হ্যাঁ একদম লাস্ট মোমেন্টে তোমার একদম পড়ে যাওয়া উচিত। এই সেম জিনিসটা আমরা biology সেকেন্ড পেপারেও করছি। এখানে হচ্ছে যে আমরা সবথেকে গুরুত্বপূর্ণ যে ইনফো এবং হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু তোমার হচ্ছে যে McQ, এগুলো হচ্ছে আমরা সুন্দর করে এখানে দিয়ে দিছি, যেগুলো একদম লাস্ট মোমেন্টে একদম সবথেকে গুরুত্বপূর্ণ টপিকস। এখানে সবগুলো চ্যাপ্টার শর্ট সিলেবাসে যেগুলো আছে সবগুলাই আছে, সেগুলো তোমরা হচ্ছে যে দেখে যাবা। ওকে, আমি এইটা হচ্ছে যে ভিডিওর ফার্স্ট কমেন্টে হচ্ছে যে এই লিঙ্কটা দিয়ে দিব, পিডিএফ এর লিঙ্কটা একদম লাস্ট মোমেন্ট আজকে রাতে একটু দেখে যাও। হ্যাঁ, অনেক হইতে পারে যে এখান থেকে যে এক্সপ্লেনেশন গুলো আছে বা এখানে যে প্রশ্নগুলো আছে সেখান থেকে চলে আসতে পারে। তাহলে biology ফার্স্ট পেপারের মতো biology সেকেন্ড পেপারও তুমি হচ্ছে যে এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য এবং হচ্ছে McQ যেগুলো আমরা এখানে দিয়ে দিছি, ঠিক আছে, এগুলো তুমি হচ্ছে পড়ে ফেলবা। পড়ে ফেললে দেখবা যে আশা করি ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে। ওকে, যেহেতু আমরা ফুল ক্লাস নিতে পারলাম না, বাট লাস্ট মোমেন্টে আমাদের মনে হয়েছে যে এই ইনফোগুলা বা হচ্ছে এই প্রশ্নগুলো সলভ করলে মোটামুটি তুমি কমন পাওয়ার একটা ভালো চান্স আছে। ওকে, তাহলে এটা কিন্তু অবশ্যই দেখে যাবো biology ফার্স্ট পেপারের মতো biology সেকেন্ড পেপারও, ঠিক আছে, গুরুত্বপূর্ণ McQ এবং হচ্ছে কিছু এক্সপ্লেনেশন আছে যেগুলো ইম্পর্টেন্ট। ফার্স্ট কমেন্টে পিডিএফটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি সেখান থেকে সুন্দর করে পড়ে ফেলবা। ইনশাল্লাহ কালকের পরীক্ষা খুবই ভালো হবে। আবার বলতেছি, টেনশন করবে না, ভালো মতো পরীক্ষা দিবা। ওকে।